নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে ছোলার ডালের একটি রেসিপি শেয়ার করব। তো আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখানে বেশ কয়েকটা মিষ্টি কুমড়োর নরম একদম ডাঁটা নিয়েছি, একদমই নরম ডাঁটাগুলো। এর সঙ্গে এক বাটি ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডাল দিয়েই কুমড়ো শাকের একটা রেসিপি তৈরি করব। তো প্রথমেই আমি এই ছোলার ডালটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে দেব। আগে থেকে, রান্নার কিছু সময় আগে আমি ভিজিয়ে দেব। প্রথমে ছোলার ডালটাকে একটু ধুয়ে নেব, দুবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এইভাবে চটকে চটকে ভালোভাবে ছোলার ডালটাকে ধুয়ে জলটা ফেলে দিতে হবে। আমি এখানে দুবার ধুয়েছি। জলটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে জলটা জল দিয়ে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে দেব এক ঘন্টার জন্য। জলটা ফেলে দিলাম প্রথমবার, দ্বিতীয়বারেও জলটা ফেলে দিয়েছি। এরপর আমি কুমড়ো শাকটা কেটে নেব। ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে কুমড়ো শাক। নরম নরম পাতাগুলো নিয়েছি আর একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি কুমড়ো শাককে। এই যে আমার কাটা কমপ্লিট। নরম নরম পাতা রেখেছি, আর বাকি যে পাতাগুলো একটু বড় বড় বা বয়স হয়ে গেছে অনেক দিনের, সেই পাতাগুলো ফেলে দিয়েছি আর নরম নরম পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এই কুমড়ো শাকে আলু দেব, তাই দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে দিয়েছি, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে, আর আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অন করে দেব, দিয়ে জল, হলুদ এবং লবণ দিয়ে দেব। প্রথমে এই ছোলার ডাল এবং আলু সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে রান্নার প্রয়োজন মতনই হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি একেবারে। তো বেশ কিছুটা পরিমাণ জল, অনেকটাই, যাতে ছোলার ডালটা সেদ্ধ হয়। ছোলার ডালকে আমি এখানে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করব, একদম গলিয়ে নেব না ছোলার ডালটাকে, একটু গোটা গোটা থাকবে, তখনই বেশ ভালো লাগবে কুমড়ো শাকের সঙ্গে। তো ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার এসে আমি দেখছি যে ছোলার ডালটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। তো দেখলাম এই সময় টিপে আর একটু পরিমাণ হবে ছোলার ডালটা সেদ্ধ।
যখন দেখব যে সেভেন্টি পারসেন্ট হতে ছোলার ডাল সেদ্ধ হতে একটু বাকি আছে, সেই সময় আমি কেটে রাখা কুমড়ো শাকগুলো দিয়ে দেব। সবগুলো কুমড়ো শাক দিয়ে ঢাকনা দিয়ে দেব। এই সময় শাকগুলো অনেকটা মনে হলেও কিছু সময়ের পর একদমই কমে যাবে শাক। তো চলে এলাম চার মিনিট পর। এইভাবে খুন্তি দিয়ে ছোলার ডালের সঙ্গে কুমড়ো শাক, আলু এইভাবে মিশিয়ে দিচ্ছি। জল কিন্তু আমার এখনও আছে, নতুনভাবে আর কোনো জল বা ঠান্ডা জল এখানে দিতে হয়নি। আর কুমড়ো শাক থেকেও অনেকটা পরিমাণ জল বেরোবে, যে পরিমাণ জল বেরোবে ওই জলেই খুব সুন্দরভাবে সব কিছুটা সেদ্ধ হয়ে যাবে। শুধু মাঝখানে একবার এসে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে আর ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এই প্রসেসটার মাঝখানে আমি দেখে নেব কুমড়ো শাক ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। শাক তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, শুধু মাঝখানে একবার দেখতে হবে যে ডাঁটাটা সেদ্ধ হলো কিনা। তো বেশ কিছু সময় ধরে এইভাবে ঢাকনা দিয়ে উল্টে পাল্টে রান্না করার পর রেখে দিয়েছি। এই সময় কুমড়ো শাক একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালটা ওই নাইনটি পারসেন্ট মতন হয়ে গেছে, একদম পুরোপুরিভাবে গলে যায়নি। এরকম অবস্থায় কিন্তু আমাদেরকে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি আরও একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তিনটা শুকনো লঙ্কা আর দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ জিরে আর অল্প পরিমাণ পানমৌরি। এই মশলাটাকে শুকনো খোলায় প্রথমে নেড়ে নেব, তারপরে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে ফোড়নগুলোকে ভাজা ভাজা করে নেব। একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর আদা বাটা দেব। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাকেও ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নেব।
মশলা আমার ভাজা হয়ে গেছে। তো আমার এই সময় মনে হলো যে আর একটু হলুদ লাগবে রান্নাটিতে, তাই আমি একদম এক চিমটে পরিমাণ হলুদ দিয়েছি। আগেই বলেছি যে প্রথমে সেদ্ধ করার সময় হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি, তো তবুও আমার মনে হলো যেখানে এক চিমটে হলুদ দেওয়ার প্রয়োজন আছে, তাই দিয়ে দিলাম। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল, আলু এবং কুমড়ো শাক ডাঁটা দিয়ে দিলাম এই মশলার ওপর। মশলার ওপর দেওয়ার পর সবজি মশলা সব একসঙ্গে কষিয়ে নেব। এই রান্নাটিতে আমি আর অন্য কোনো জল ব্যবহার করব না। বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে সবজিগুলো। সবজি দেওয়ার পাঁচ মিনিট পর আমি দিলাম এক চামচ চিনি। অবশ্যই মিষ্টি কুমড়োর শাকে একটু চিনি দিতে হয়, চিনি দিলে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম জিরে বাটা। চাইলে আপনারা এখানে জিরে গুঁড়িও দিতে পারেন, গুঁড়ো করে রাখা জিরে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি বাটা। আবার আপনারা চাইলে এই জিরেটাও স্কিপও করতে পারেন, তবে আমার মনে হলো জিরে দিলে বেশি ভালো লাগবে। দেওয়ার পর আমি আলুগুলোকে এইভাবে খুন্তির সাহায্যে ভাঙা ভাঙা করে দেব এবং একটা মাখা মাখা টেক্সচার আসা পর্যন্ত অপেক্ষা করব। তাই আলুগুলোকে একদম ভেঙে ভেঙে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোলার ডাল কিন্তু একদম গলে যায়নি। এরকম অবস্থায় আমাকে কিন্তু ছোলার ডালটাকে সেদ্ধ করতে হবে যাতে না গলে যায়। গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এইভাবে গোটা গোটা থাকবে ছোলার ডাল। আলুগুলোকে ভেঙে নিয়েছি এবং বেশ কিছু সময় ধরে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর সবশেষে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল দেওয়ার কিছু সময় ধরে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই যে হয়ে গেছে ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক ডাঁটার এক সুন্দর একটি রান্না। তো এই তরকারিটা গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও ভালো লাগবে। যেহেতু আমার এই কুমড়ো শাকটা খুবই নরম, তাই একদম গলে যাবে ডাঁটাগুলো আর খেতেও ভালো লাগবে। রুটি কিংবা ভাত দুটোর সঙ্গেই চলবে এই তরকারিটা। তো বন্ধুরা, আমার এই রেসিপি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।